আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeo medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আলোচনা করব একটি জরুরি বিষয় নিয়ে। সে বিষয়টি হচ্ছে যে পাইলস বা রেকটাম হেমোরয়েডস। এই পাইলস মূলত কয়েক প্রকারের হয়ে থাকে। তো আমি শুধুমাত্র আজকে খুবই সাধারণ দুটি বিষয় নিয়ে আলোচনা করব, যে পাইলসের যে এক্সটার্নাল পাইলস এবং ইন্টারনাল যে পাইলস, এই যে দুটি বিষয়, অর্থাৎ মানুষের যে পাইলস পায়ুনালির যে সমস্যা, অনেকের দেখা যাচ্ছে পায়খানা করতে গেলে রক্ত পড়ে, কারো কারো পায়খানা করতে গেলে কোনো কিছু বের হয়ে আসে এরকম মনে হয়। তো এই যে সমস্যাটা, এটাকে অর্শ বলা হয়, পাইলস বলা হয়। তো এই যে সমস্যাটা, এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধ রয়েছে এবং কোন কোন লক্ষণে কোন ওষুধ ব্যবহার করতে হবে এই বিষয়টির উপরে। মূলত বন্ধুরা, পাইলস হচ্ছে একটি পায়ুনালীর রোগ, অর্থাৎ মানুষের যে পায়ুনালী থাকে এই পায়ুনালীর সমস্যা। এটা কারো কারোর জন্য দেখা যায় যে টয়লেটে গেলে পরে রক্ত বের হয়ে আসছে, আবার কারো কারোর জন্য দেখা যায় যে কোনো একটা চামড়ার মতন থাকে, সেটা বের হয়ে আসে। তো এই রোগটি মূলত একটি মায়াজমেটিক রোগ, এটি একটি টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথেসিস থেকে হয়ে থাকে। তো এটিকে যদি সঠিকভাবে অ্যান্টিমায়াজমেটিকভাবে চিকিৎসা করা না হয় তাহলে এই রোগটা সহজে ভালো হয় না এবং এই কষ্টটা মানুষ সারা জীবনই সাথে নিয়ে ঘুরতে থাকে। এবং একটা পর্যায়ে এসে দেখা যায় যে এটার পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছে যে অপারেশনের মাধ্যমেও এটাকে ভালো করা কষ্টকর হয়ে পড়ে। তো বন্ধুরা, হোমিওপ্যাথিতে কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো খেলে এ ধরনের সমস্যা খুব সহজেই ভালো হয়ে যায়। তবে একটা কথা সত্য যে এ ধরনের সমস্যার সমাধানের জন্য একটি নিয়মতান্ত্রিক চিকিৎসার প্রয়োজন রয়েছে এবং একটু সময় সাপেক্ষ। মূলত রোগগুলোই জটিল এবং এই জটিল রোগগুলো ভালো করতে অবশ্যই সময় দিতে হবে, এর কোনো বিকল্প নেই। আসলে যে জিনিস যত দামি সে জিনিসের প্রাপ্যতাও তত কঠিন, এটাই বাস্তবতা। তো বন্ধুরা, অনেকের দেখা যায় যে পায়খানায় বসলে পরে পায়খানার নালিতে কিছু বের হয়ে আসে, সেটা হতে পারে চামড়ার মতো, কেউ কেউ বলে আঙুরের থোকার মতো, এরকম বের হয়ে আসে এবং পায়খানার পরে এটাকে আবার হাত দিয়ে চেপে তুলে দিতে হয়। এই ধরনের সমস্যা যদি কারো থাকে এবং পায়খানার সাথে যদি রক্ত চলে আসে, এ ধরনের সমস্যা এ ধরনের সমস্যা যদি কারো থাকে তাহলে এ ধরনের সমস্যার সমাধানের জন্য যে ওষুধটি হবে সেই ওষুধটির নাম হচ্ছে অ্যালোসক্রিটিনা। অ্যালোসক্রিটিনা ওষুধটি মূলত মানুষের যে পায়ুনালির যে সমস্যাটা যেটা বের হয়ে আসে, এই যে বের হয়ে আসা সমস্যার সমাধান করতে খুব ভালোভাবে কাজ করে থাকে। বন্ধুরা, পাইলস সমস্যার সমাধানের জন্য বা অর্শ সমস্যার সমাধানের জন্য আরেকটি ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটিও এই যে পায়ুনালি দিয়ে রক্ত বের হওয়া, পায়খানার সাথে রক্ত যাওয়া বা যখন টয়লেটে যাচ্ছে তখন দেখা যাচ্ছে রক্ত চলে আসতেছে, এ ধরনের সমস্যার সমাধানের জন্য অর্থাৎ ইন্টারনাল পাইলসের জন্য এই সালফার ওষুধটি খুব ভালো কাজ করে থাকে, তবে লক্ষণের সাথে মিলিয়ে নিতে হবে। সালফারের লক্ষণ হচ্ছে যে পায়খানার যে নালী, এই পায়খানার যে পথ, এই পথের ভিতর চুলকানি থাকে, বিভিন্ন সময় চুলকায়, ইচিং হয় এবং কারো কারো কাছে মনে হয় যে এটা ছিঁড়ে গেছে, কেটে গেছে, জ্বালা যন্ত্রণা হয়, পায়খানার পরে জ্বালা করতে থাকে, জ্বলতে থাকে এবং ইচিং হয়, চুলকায়। এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই সালফার। বন্ধুরা, সালফার ওষুধটির পরে আমি এর অনুপূরক আরেকটি ওষুধের নাম বলে দেবো, সেই ওষুধটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা ওষুধটি মূলত ওই সকল ব্যক্তিদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন এবং যাদের পায়খানার বারবার বেগ হয় কিন্তু পায়খানা ক্লিয়ার হয় না, অর্থাৎ সে পায়খানা করে আসলো, তার মনে হয় যে আরেকটু যদি পায়খানা হতো ভালো হতো, কিছুক্ষণ পর সে আবার যাচ্ছে, পায়খানা শক্তও হতে পারে, নরম হতে পারে, কিন্তু সমস্যা একটাই যে পায়খানা ক্লিয়ারভাবে হয় না। এই ধরনের সমস্যার পাশাপাশি যদি কারোর পাইলস হয়ে থাকে, পাইলসের রক্ত বের হয়, পাইলস দেখা যাচ্ছে যে তাকে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, ব্যথা আছে এবং এর রোগীর যদি মাজায় ব্যথা থাকে তাহলে পরে এ ওষুধ হবে হচ্ছে এই নাক্স ভূমিকা। কারো কারো ক্ষেত্রে নাক্স ভূমিকা এবং এই সালফার যে ওষুধটা রয়েছে এটা অল্টারনেটিভ করে দিতে হয়, এটা মূলত লক্ষণের উপর নির্ভর করে। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে আরেকটি কমন ওষুধের নাম বলে দিব, যে ওষুধটি মূলত যে কোনো মানুষ যে কোনো ধরনের পাইলসের জন্যই খেতে পারে, সেই ওষুধটির নাম হচ্ছে স্কিউলাস হিপ। এই স্কিউলাস হিপ ওষুধটি মূলত যে কোনো ধরনের পাইলসের জন্যই খুব ভালো কাজ করে থাকে, তবে এর কিছু স্পেসিফিক লক্ষণ রয়েছে, যেমন যে পায়খানার করার সময় মনে হয় কি যে পায়খানার নালিতে কিছু কাঁচের টুকরা বের হয়ে আসতেছে, অর্থাৎ চিরে যাচ্ছে বা ফেরে যাচ্ছে বা কেটে যাচ্ছে, এরকম একটা অনুভূতি হয়ে থাকে এবং এর পায়খানাগুলো হয় শক্ত এবং অনেক শক্ত, যার কারণে রুগী অনেক কষ্ট পায় এবং এই রুগীর এই পাইলসটার বয়স অনেক বেশি হয়ে থাকে, অর্থাৎ পুরাতন পাইলস। এবং আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে যে পাইলসের সাথে রক্ত বের হতেও পারে, নাও হতে পারে, কিন্তু পুরাতন পাইলস, নালি বের হয়ে থাকে, বলি বের হয়ে থাকে বা গুটি বের হয়ে থাকে, এ ধরনের সমস্যা থাকে এবং এর রুগীর মাজায় ব্যথা থাকে। তো এ ধরনের সমস্যার সমাধান করার জন্য এই স্কিউলাস হিপ ওষুধটি পাইলসের কমন ওষুধ হিসাবে যে কেউ এটা খেতে পারে। তো বন্ধুরা, আমি যে তিনটি ওষুধের কথা বললাম, এছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেকগুলো ওষুধ রয়েছে। বন্ধুরা, এরপর আমি আরেকটি ওষুধের কথা বলবো যাদের পাইলসের প্রচুর পরিমাণে রক্ত বের হয় কিন্তু কোনো কিছু বোঝা যায় না, বাইরে থেকে কোনো কিছু দেখা যায় না, কিন্তু রক্ত যায় প্রচুর। এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিড নাইট্রিকাম বা অ্যাসিড নাইট। অ্যাসিড নাইট মূলত যে কোনো ধরনের ঘা থেকে রক্ত বের হলে পারে সেই রক্ত বন্ধ করার জন্য খুব ভালো কাজ করে থাকে। তবে পাইলসের ক্ষেত্রে যাদের পাইলস থেকে তাজা রক্ত বের হয়, প্রচুর পরিমাণে রক্ত বের হয়, তাদের জন্য অ্যাসিড নাইট ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এছাড়াও অ্যাসিড নাইটের পাশাপাশি ব্রুমিয়া অডোরেটা নামে একটি ওষুধ রয়েছে, এটি মাদার শক্তিতে ব্যবহার করতে হয়। এই ওষুধটি মূলত দশ থেকে বিশ ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে দিনে যদি তিনবার করে খাওয়া যায়, দুই থেকে তিন দিন খেলে তার পাইলস থেকে রক্ত পড়া ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে।
বন্ধুরা, পাইলস সমস্যাটি মূলত আমি আগেই বলেছি যে এটি একটি টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথেসিস থেকে হয়ে থাকে। তাই এই রোগটির থেকে স্থায়ী মুক্তির জন্য অবশ্যই হোমিওপ্যাথিক একটি নিয়মতান্ত্রিক চিকিৎসার প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, আপনারা আশা করব এ ধরনের সমস্যার সমাধানের জন্য আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনারা সবথেকে ভালো ফলাফল পাবেন এই হোমিওপ্যাথিতে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।